আশিক এবং ফাসিককে আপনি কিভাবে চিনবেন, এই বয়ানটি যদি শুনেন অবশ্যই বুঝতে পারবেন। সেজন্য যদি হাতে অবশ্যই সময় থাকে অবশ্যই শুনবেন, আপনার অনেক উপকার আসবে।
একটা কথাই আছে, মৌলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন কোনো ফাসেক, আশেক না, কোনো ফাসেক যখন আল্লাহর কাছে চায়, ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ বলে তাড়াতাড়ি দিয়া দে। কি চায় তাড়াতাড়ি দিয়া বিদায় কর, ভাল লাগতেছে না তার ডাকাডাকি। আর যখন কোনো আশেক চায়, পেরেশানওয়ালা, মজবুর, দুনিয়ার মারা মারা, যখন আল্লাহর কাছে চায় আল্লাহ, তখন ফেরেশতারা দিতে দেওয়া শুরু করে, আল্লাহ কয় দাঁড়াস না, এত তাড়াহুড়া কি? দিয়ে দিলি তোর ডাকা শেষ। তার ডাকা ডাকি তো এখানেই মজা, কারণ তার ভিতরে ইশকে রসুল আছে, আমার দয়াল নবীর নূর আছে, তার ডাকের মধ্যে মধু আছে, শান্তি আছে। তখন কে বান্দা চাওয়াটা আল্লাহর কাছে পছন্দ হয়, এর আগে পছন্দ। এই জন্য ফাসেক আর আশেকের ডাকের মধ্যে পার্থক্য আছে। কবুল আল্লাহ আশেকদেরকে করে, ফাসেকদেরকে না।